নমস্কার বন্ধুরা, welcome my Dutta house kitchen. আজকের রেসিপি গোলমরিচ দিয়ে পেঁয়াজ আলুর তরকারি। এই তরকারিটা দারুণ লাগে খেতে। দেখুন বন্ধুরা, ফার্স্টে আমরা ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি হালকা। এরপরে বেশ পরিমাণে পেঁয়াজ আর টমেটো নিয়েছি। এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম আমরা কয়েকটা জিরে আর পেঁয়াজ আর টমেটোকে ভালোভাবে আমরা কষিয়ে নিলাম। এরপরে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। কিছুটা নাড়াচাড়া করার পরে নুন আর হলুদ দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে একটা মিশ্রণ নেব। মিশ্রণের মধ্যে গোলমরিচ বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কাটা পরিমাণ মতো নেবেন, যেহেতু গোলমরিচের ঝাল থাকে। ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আমরা কিছুটা পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। এখানে গরম জল দিলেই টেস্টটা বেশ ভালো আসবে। আর কালারের জন্য আমরা দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কা। এরপরে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে ফোটার জন্য ওয়েট করব যতক্ষণ না সিদ্ধ হচ্ছে আলুগুলো। দেখুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আমরা দেখে নিলাম আলুটা বেশ গলে গেছে। এই তরকারিটা একটু হালকা ঝোলঝোল হয়। এরপরে আমরা দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি। এরপর আমরা নাড়াচাড়া করে নামিয়ে নেব, কিছুক্ষণ ঢেকে রাখবো। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এই রেসিপিটা দারুণ লাগে খেতে। এটা আলুর দমের মতন দেখতে, কিন্তু ছোটো ছোটো করে ঘি গরম মশলা দিয়ে দারুণ লাগে খেতে। একবার রান্না করে দেখবেন। রেসিপিটা তৈরি হয়ে গেছে। ধন্যবাদ।